আমাদের এখানে গণ অভ্যুত্থান ব্যর্থ করার জন্য অনেক বিশেষ ব্যাপারগুলো রয়েছে, যারা একটি বড় দেশের দালাল হয়ে রাজনীতি করছেন। আমরা শুধু বক্তৃতায় বলেছি বারবার, কিন্তু আমরা এবার টেলিভিশনে, বাস্তবতায় সর্বত্র আমরা দেখেছি যে আসলে ভারতীয় দালাল হিসেবে যারা, যাদেরকে আমরা সিল করেছিলাম, বক্তৃতা দিয়েছিলাম, তারা যে জনগণের সামনেই সেটা প্রমাণ রেখেছে। আজকে বাংলাদেশের আমাদের বর্ডারগুলোতে কি হচ্ছে, বন্ধু রাষ্ট্ররা কি করছে, আমাদের চট্টগ্রামে কিছুদিন আগে তারা করছে, পানির হিস্সা আমাদের দিচ্ছে না, বিভিন্নভাবে আমাদেরকে তারা বিভিন্ন কষ্ট দিচ্ছে। সেখানে যে আওয়ামী লীগ এর সাইনবোর্ড টানিয়েছে এই বাংলাদেশ আওয়ামী লীগ, ভারতে বাংলাদেশের আওয়ামী লীগের অফিস তৈরি করেছে। আমাদের জনগণের একটা বড় বিষয় হলো, আমাদেরকে যে মুক্তিযুদ্ধ এবং নব্বই গণ অভ্যুত্থান এবং পরবর্তী সময় আজকে চব্বিশে জুলাই আগস্টের যে অভ্যুত্থান, সেটার মধ্যে সেটার যে আন্দোলন সংগ্রাম করে যে আমরা যে বিষয়ে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি, গণতন্ত্রের উত্তরণের পথে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আন্দোলন সংগ্রাম এবং এর সাথে লেবার পার্টি যুক্ত, এর সাথে তারেক সাহেব মাস্টার মাইন্ড হয়ে এই আন্দোলন সংগ্রামের পিছনে দায়িত্ব নিয়েছেন, পিছনে ছিলেন, সেটা আমাদের কাছে আজকে বাস্তবতায় রূপ দিতে হবে। এবং আমাদেরকে যারা, আমরা জানি কোনো দর্শন অনুযায়ী আমাদের এই অভ্যুত্থান হয়নি, কিন্তু দর্শন অনুযায়ী না হলেও আমাদের গ্রেটার ইন্টারেস্টে আমি যখন দেখি কিছু দল আজকে যেভাবে কথা বলছে, আন্দোলনের আগে সেভাবে কথা কথা ছিল না। আমাদের ঐক্যবদ্ধভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা, ঐক্যবদ্ধভাবে আমাদের নিরপেক্ষ সরকারের অধীনে ভোটের জন্যই কিন্তু আমরা আন্দোলন করেছি। একটি দল আজকে বলছে স্থানীয় সরকারের নির্বাচন আগে করা দরকার, একটি দল বলছে আজকে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে। পিআর আমাদের দেশের মানুষ বোঝে, এই ইভিএম আর ইভিএম এস্টাবলিশ হয় নাই, তারপর আমরা দেখছি নির্বাচন কমিশন কর্তৃক ইভিএম ক্রয় করে শত শত কোটি টাকা নষ্ট করেছে। আজকে পিআর পদ্ধতি আমাদের সাধারণ মানুষ, আপনারা এখানে যারা আছেন, আমরা অনেকেই আমরা বুঝতে পারি না যে পিআর পদ্ধতি কি। এই পিআর পদ্ধতি করে আজকে দেশের জনগণের মধ্যে একটা বিরাট বিভেদ বিভাজন সৃষ্টি করছে। আজকে তারা সনদের ব্যাপারে তাদের কথা বলছে, তারা জাতীয় বৃহত্তম কোনো ডেমোক্রেসির ব্যাপারে তারা বিভিন্নভাবে কথা বলছে। আমাদের মনে রাখতে হবে কোন পার্টির কিভাবে তাদের সৃষ্টি এবং কিভাবে তাদের অচল চলন চলন। এই জন্য এই এই দলকে উনিশশো একাত্তর সালে তারা যে তাদের যে ভূমিকা, সেই ভূমিকা আমরা এরশাদ বিরোধী আন্দোলনে আমরা ভুলে গিয়েছিলাম ভুলে গিয়েছিলাম আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছি। সেখানে তাদের এই তাদের একটা সুযোগ হয়েছিল না এখানে নামার জন্য। আজকে সেই সুযোগ ব্যবহার করে তারা আজকে আমাদের বিরুদ্ধে সম্প্রসারণবাদ এবং সাম্রাজ্যবাদের একটা চক্রান্ত করে নির্বাচনকে বিলম্ব করতে চায়।
যে বিভিন্ন বিষয় নিয়ে আসছে। কাজে এতে আমাদের বুঝতে হবে যে কোন দলের যে কিভাবে রাজনীতি করলো, আরম্ভ করলো, কোন দলের কোন হিসাব চিন্তা তারা করছে এবং কোন দল আজকে কি চাইছে, এর উপরেই কিন্তু আমাদের ইমেজ নির্ভর করে। আমাদের জনগণ যারা আন্দোলন সংগ্রাম করেছি আমরা, আমাদের জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে গণ অভ্যুত্থানের বিরুদ্ধে। আমাদের জনগণকে ঐক্যবদ্ধ করতে হবে লিয়াজো কমিটি করে যে না, আমাদের আজকে অনেকেই বিভিন্ন ষড়যন্ত্র ষড়যন্ত্র করছে, তাদেরকে হিসাব করে আমাদেরকে চলতে হবে। তারা আজকে একাত্তরের যারা ঘাতক, একাত্তরের যারা রাজাকার আলবদর ছিলেন, তারা আজকে তাদের বক্তব্য শুনলে আমাদের আমরা অবাক হয়ে যাই। নির্বাচনের আগে একটি নিরপেক্ষ সরকার দিলে ভোটের জন্য আমরা আন্দোলন করেছি, এটা প্রথম। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেল খেটেছেন, তারেক রহমান আসতে পারেন নাই, আমাকে বরিশাল বরিশালের মানুষ পাঁচবার ভোট দিয়েছে। আমি এই এই পরের ভোটটা কেটে নিয়ে গেছে কিভাবে আপনাদের সবাই জানেন, ওর শিকার আমিও হয়েছি। তো এইভাবে তারা ভোট কেটে নিয়ে দেশের মানুষকে তিনবার তারা সংসদে গিয়েছে, কিন্তু সংসদে গিয়ে তারা দেশের মানুষের কাছে হিসাব করে দু হাজার চোদ্দ সালের যে ভোট, কে সরকার কে বিরোধী দল, তারা সেটা দেখাতে পারেনি।